ফাইনালি আমরা সবাই সাগরের মধ্যে আয় হলাম। আর সাগরের কানির মধ্যে ঠার নিয়ে লেভেল দেখাইতেছেন, এমএদে গেছে ঠারটা ফাইসা। আর এমএদে সাগরের কানি সাইডের মধ্যে যে নাওগুলা রাখে দিছে, মানে ফটো উড়াবার মতন খুব সুন্দর একটি জায়গা। মানে কথা হইলো কি, দিদি রাবাই আসছিলাম বেড়াবার, খাওয়া দাওয়া শেষ করে ওখানে আমরা সবাই যেতেছি সাগরের পার। আর এনো যারা দেখতেছুন সবাই কিন্তু ব্লগার। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইলো। আমরা কোন সাগরের মধ্যে যাইতেছি সবকিছু দেখবার ভাইবাই। আলহামদুলিল্লাহ গাড়ির সফর জারি রাখলাম। গাড়ির মধ্যে বসে সবাই আনন্দ ফুর্তি করতেছে। তো আমরা আইতে আইতে পাইলাম আঙ্গাবালি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এয়ারপোর্টের গেটটা খুবই ডিজাইন করে বানানো হয়েছে। আর এর মধ্যে সবাই গাড়ির মধ্যে বইয়ে ব্লগ বানানোর মধ্যে ব্যস্ত হয়ে পড়ছে। আঙ্গাবালি এয়ারপোর্টের সোলার দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবো গা। তিরিশ চল্লিশ বিঘা মাটি লইয়া সোলার ফিটিং করা আছে এই জায়গা। এই সোলারের কারেন্ট সাপ্লাই যায় এয়ারপোর্টে। এয়ারপোর্টের লগে বড় একটা সিমেন্ট ফেট করি আছে। সিমেন্ট ফেট করে কিন্তু অনেক বড়। আর আমি কেরালা ফার্স্ট দেখলাম সিমেন্ট ফেট করি এত বড়। আর এনে লেখা আছে কোচি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আঙ্গাবালি আর কোচি এয়ারপোর্ট কিন্তু একটাই। আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা জায়গা পাই লাইছি। কার লইয়ে আমরা আইছি, রাস্তাত কোনো অসুবিধা হয়েছে না আলহামদুলিল্লাহ। আমরা সবাই কার থেকে নেমে গেলাম। আর জায়গাটা দেখতে ওয়াও, জীবনে প্রথমবার এই সাগরের মধ্যে আইলাম। আর এই সাগরটা কোন জায়গার মধ্যে আছে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবা। এর্নাকুলম মেনেকার সাগর আর এই সাগর দিন রাত পার্থক্য। এই সাগরের মধ্যে শুধু বালু, খুবই এনজয় করতে পারবে। এই সাগরের ভিউটা ভাই অসাধারণ, আপনারা নিজে না আইলে বুঝতেই পারবেন না। আর এ মেদানিরা সাগরের ভিউটা দেখেন কতই সুন্দর লাগতেছে। এই সাগরটা কই আছে শুনুন, এই সাগরটা হইছে সেরাই। এই সেরাই সাগরের মধ্যে আমরা সবাই আয়া পড়ছি। আর এ মেদা সাগরের ঢেউ দেখতে অসাধারণ লাগতেছিল। আর দেরি কিসের, জলদি আয়া পড়ুন এই সাগর দেখতে। আজ সব ব্লগার এক লগে হয়ে গেছে। মার্জিয়া আহমেদ ব্লগার গেন্দা লইয়া খাড়া রয়েছে। আর এ মেদা কালা শার্ট ফিনেল বাইরে যায়, উনি হলেন তাসলিমা ব্লগার। মার্জিয়া আহমেদ, তাসলিমা খাতুন, তারা কিন্তু সুন্দর সুন্দর কন্টেন্ট বানায়। কেডা কেডা দেখছুন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবে। সাগর পাড়ের মধ্যে বাপ দেখাবার লেগে তারা ঠার লই আইছে। গাড়ি নিয়ে সব জায়গার মধ্যে লেভেল দেখানো ভালো না, তারা যতই বালু সরাইতেছে অতই গাড়ির টায়ার কিন্তু তলে যাইতেছে। আর এর মধ্যে তলদা দেখেন গাড়ি চেসিস একদম মাটির লগে লাগিয়ে গেছে গা। এই গাড়ি কেরেং ছাড়া উড়ানো অসম্ভব। এই জায়গার ভিউটা দেখেন কত সুন্দর, নাও রাখার কারণে আরো সুন্দর লাগতেছে এই জায়গার ভিউটা। সাগরের সাইডে বালু আর বালুর উপরে নাও, এই নাওয়ের সাইডে দেখেন কত সুন্দর সুন্দর গাছ। এই গাছ দেখে আইনেরা আয়া খাইবেন ক্রাশ। আর দেরি কিসের, জলদি করে আয়া ফটো এই সাগর পারে। আর আমরা সাগরকে বাই দিয়ে আমরা চলে যাইতাছি, কারণ আমরা অনেক দূর থেকে আইছি, এলাকে জলদি করে যাইতাছি গা। চিন্তা করছুন আমরা আইছি সবাই এক লগে, আমরা দুজনে তো তারা সবাই গেছে গা, মানে তারা আগে গেছে গা, গাড়ির মধ্যে গিয়ে বই রয়েছে, আমরা পিছে বইরে গেছি। আর এর মধ্যে দেখেন এই রাস্তার ভিউটা কিন্তু দেখতে অসাধারণ। এই সাগরের পাশ দিয়ে কিন্তু সুন্দর সুন্দর রয়েছে নারিকেলের গাছ, যা দেখতে একদম লাগতেছে অসাধারণ। আমি আশাবাদী এই জায়গার মধ্যে আসলে আপনাদের কাছে অনেক ভালো লাগবো। আর এর মধ্যে মার্জি আহমেদ ব্লগার খুব ফটো মারার মধ্যে ব্যস্ত হয়ে পড়ছে, কারণ এই জায়গাটা দেখতে অনেক সুন্দর। আর তোমরা কেডা কেডা এই সাগরের মধ্যে আইছো অবশ্যই কমেন্ট করে জানাইবা, যারা আইছো না তারা অবশ্যই আইবা, কারণ আইসা এই জায়গার মধ্যে অনেক এনজয় করতে পারবা। বাই the way আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাথে থাকবা। ধন্যবাদ।